রহিম। যে প্রিয় মানবিক সাংবাদিক ভাইরা, আপনারা জানেন যে আমাদের বাংলাদেশের কুলাউড়া উপজেলার ব্রাহ্মণবাজার ইউনিয়নের শ্রীপুর শ্রীপুর গ্রামের পার্শ্ববর্তী শেরপুর গ্রামে একটি হত্যাকাণ্ডের ঘটনা ঘটে বিগত বারোই জুন। সো এই এই ঘটনার কারী পার্শ্ববর্তী বাড়ির একজন জুনেল হত্যাকারী ঘটনাতে স্বীকারোক্তি দিয়েছে। একজন একটি মেয়ে মেধাবী মেধাবী ছাত্রী নাফিসা আক্তার আঞ্জুমকে হত্যা করে নির্মমভাবে একটি খালের খালের ফেলে দেয় এবং ঘটনার আঠারো ঘন্টা আঠারো ঘন্টার মধ্যে পুলিশ এই ঘটনার উদ্ঘাটন করে এবং আসামি জুনেলকে গ্রেফতার করতে সাহায্য হয়। কিন্তু গ্রেফতারের পরবর্তী সময়ে আমরা দেখতে পাচ্ছি যে এই খুনি জুনেলের হত্যাকাণ্ডের রিমান্ড এবং সবকিছু নিয়ে এক একজনের একটা গুজামিলের সৃষ্টি হয়েছে। সেই জন্য আমরা আজকে লন্ডন প্রবাসী এবং মানবাধিকার সংগঠন মানবাধিকার সংগঠন নিরাপদ বাংলাদেশ চাই আমাদের এই দাবির সাথে একাত্মতা পোষণ করেছে এবং এই ঘটনা সুষ্ঠু বিচারের দাবিতে আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন ব্রাহ্মণবাজারের ইউনিয়নের চেয়ারম্যান পদপ্রার্থী, জামাতের চেয়ারম্যান পদপ্রার্থী জনাব আলাউদ্দিন আহমেদ ভাই এবং নিরাপদ বাংলাদেশ চাইয়ের সভাপতি মুসলিম খান এবং আরও বিভিন্ন নেতৃবৃন্দ এবং মানবাধিকার ভাইরা, সালামু আলাইকুম। আমরা বলতে চাই যে এই যে হত্যাকাণ্ড ঘটনাটি হয়েছে এটির একটি সুষ্ঠু এবং তদন্ত সাপেক্ষে কেন এখন পর্যন্ত এর চার্জশিট গঠন করা হয়নি এবং কোন কারণে এই খুনি জুনেলের রিমান্ড এখন পর্যন্ত নামঞ্জুর হচ্ছে, এ বিষয়ে পরবর্তীতে কথা বলার জন্য আমি এবং প্রতিবাদ বলার জন্য আমি আলাউদ্দিন ভাইকে অনুরোধ করছি পরবর্তী বিষয়টা আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। সালামু আলাইকুম।
বাংলাদেশ চাই একটি মানবাধিকার সংগঠন। আমরা দেখে আসছি অতীতে বিভিন্ন মানবাধিকার বিষয় নিয়ে ওনারা কথাবার্তা বলে থাকেন, দাবি দাওয়া পেশ করেন এবং সবসময় সোচ্চার ভূমিকা পালন করেন। একটি দুঃখজনক ঘটনা আমাদের বৃহত্তর সিলেটের মৌলভীবাজারের কুলাউড়া একটি স্বনামধন্য এলাকা, আপনারা অনেকেই চিনেন। সেই এলাকার অত্যন্ত সুপরিচিত একটি ইউনিয়ন ব্রাহ্মণবাজার, এবং এই ব্রাহ্মণবাজারের শ্রীপুর একটি খুবই বলা যায় সমৃদ্ধ গ্রাম ধরনের শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। দেশ জুড়ে যার সুনাম সুখ্যাতি বিভিন্ন সময়ে ছড়িয়ে ছিটিয়ে ছিল, কিন্তু নিকট অতীতে বেশ কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা এই এলাকায় সংঘটিত হয়েছে। বিভিন্ন ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, এগুলার কোনো সুষ্ঠু বিচার হয় নাই। স্বৈরাচার এবং আওয়ামী লীগ আওয়ামী লীগের দুঃশাসনের সময়ে ওই সকল ঘটনা বিভিন্নভাবে দামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছে, দামাচাপা দেওয়া হয়েছে, বিভিন্ন হত্যাকাণ্ডকে দামাচাপা দেওয়া হয়েছে। এরই ধারাবাহিকতায় ওই এলাকায় একটি নিরাপত্তাহীনতাহীন জোনে পরিণত হয়েছে। নিকট অতীতে গত কয়েক সপ্তাহ আগে আমাদের উভয়ই আমাদের আত্মীয়, আমরা যেহেতু একই এলাকায় বসবাস করি, আমরা সবাই সবাইকে চিনি। অত্যন্ত নিরীহ পরিবারের একটি নম্র ভদ্র মেয়ে, পনেরো বৎসরের একটি আঞ্জুম নামক একটি পনেরো বৎসরের স্কুল শিক্ষার্থী, সে স্কুল থেকে আসার পথে পার্শ্ববর্তী বাড়ির বখাটে ছেলে জুনেল তাকে কুপ্রস্তাব দেয়। সে রাজি না হওয়ায় তাকে অপহরণ করে নিয়ে যায়। একটি নিরিবিলি এলাকা ছিল ওই এলাকাটা, মানুষজনের চলাচল খুবই কম ছিল। তাকে অপহরণ করে নিয়ে তার বাড়িতে নিয়ে যায়। তার বাড়িতে যেহেতু কেউ ছিল না, সে বাড়িতে রাতভর নির্যাতন করে, বাড়ি একা বাড়ি বাড়ি ছিল, সম্ভবত তার মা ছিলেন তার বাড়িতে, পরবর্তীতে জানা গেছে আর কেউ ছিলেন না। তো রাতভর নির্যাতন করে মেয়েটিকে হত্যা করে। সব ঘটনা আমরা মিডিয়ার সামনে বলতে আমাদের আমরা লজ্জাবোধ করতেছি এবং আতঙ্কিত হওয়ার মতো বিষয়। এই নৃশংস নির্যাতন করে মেয়েটিকে, মেয়েটির প্রতি জুলুম করে নির্যাতন করে রাতভর হত্যা করে, মেয়েটির সম্মতির বাহিরে এই নির্যা এই ইয়ে ঘটনা ঘটার কারণে মেয়েটি খুবই প্রতিবাদ মুখর ছিল। মেয়েটিকে হত্যা করে হত্যা করে পার্শ্ববর্তী বাড়ির পাশেই ছোট একটি ছড়া ছিল, নর্দমা টাইপের, ওখানে নিয়ে পানির ভিতরে ফেলে রেখে আসে। এবং মেয়েটির পরিবার সহ আশপাশের গ্রামের লোকজন দীর্ঘক্ষণ দীর্ঘ সময় লোক খোঁজাখুঁজির পরেও যখন কোনো ক্লু না পান, এবং প্রশাসন খুবই সক্রিয় ছিল, বিশেষ করে মৌলভীবাজারের এসপি সহ কুলাউড়া প্রশাসনের তখনকার ভূমিকা অত্যন্ত প্রশংসনীয় ছিল। এবং উইদিন এইটিন আওয়ার্স তারা আসামিকে ধরতে পারেন। এবং মেয়ের ভাই নেক্সট ডে সম্ভবত এই মেয়েটার লাশ পার্শ্ববর্তী এই ছড়ার মধ্যে তিনি ওইদিকে খোঁজাখুঁজি করতেছিলেন, তিনি দেখতে পান হঠাৎ করে হাতের একটা অংশ এবং কাছাকাছি গিয়ে দেখেন যে উনি ওনার বোন, এবং লাশটা তখন দুর্গন্ধযুক্ত হয়ে গিয়েছিল। এই ঘটনার পরে যখন সবার সন্দেহ ছিল এই ছেলেটির প্রতি, ছেলেটি আগের থেকেই চিহ্নিত অপরাধী টাইপের, বিভিন্ন ধরনের কুকর্মের ইতিহাস তার রয়েছে, এবং মৌলভীবাজারের এসপি সাহেব এই ছেলেটিকে যখন ধরা হয়েছে, পুলিশ যখন তাকে অ্যারেস্ট করে নিয়ে গেছে, সাথে সাথে তিনি মৌলভীবাজার নিয়ে গেছেন, কুলাউড়ায় রাখেন নাই। প্রশাসনিক জটিলতা সব বিভিন্ন কারণে প্রভাবিত হওয়ার চান্স ছিল, সেই ভয় থেকে তিনি মৌলভীবাজার নিয়ে গেছেন। নিজ মুখে স্বীকারোক্তি প্রদান করেছে এবং সে পুরোপুরি বর্ণনা দিয়েছে ঘটনা কিভাবে সে ঘটিয়েছে, কি হয়েছে, কোথায় কি করেছে না করেছে, সব কিছু।
কিন্তু আমাদের সন্দেহ হচ্ছে সে মিডিয়ার সামনে যে কথাগুলা বলেছে আসল ঘটনা এর চেয়েও বেশি নির্মম। কিন্তু দুঃখজনকভাবে পরবর্তীতে আমরা লক্ষ্য করি স্থানীয় প্রভাবশালী ব্যক্তিসহ তার পরিবার এবং প্রশাসনের দুর্বলতার কারণে আজ পর্যন্ত তার রিমান্ড মঞ্জুর করা হয় নাই। তার মামলাকে বিভিন্নভাবে প্রভাবিত করার চেষ্টা করা হয়েছে, আজ পর্যন্ত তাকে রিমান্ডে নেওয়া হয় নাই। তো আমরা জোর দাবি জানাচ্ছি প্রশাসনের প্রতি, তার রিমান্ড মঞ্জুর করে তাকে যথাযথ জিজ্ঞাসাবাদের মাধ্যমে এর সাথে আর কে কে জড়িত আছে বা না আছে, হয়তো দুই একজন দেখে থাকতে পারেন ঘটনা, প্রত্যক্ষদর্শী হিসাবে ওনাদেরকেও নিয়ে আসা দরকার আইনের আওতায় এবং এর উপযুক্ত শাস্তি প্রদানের মাধ্যমে একটি নজির এবং দৃষ্টান্ত স্থাপন করবেন মৌলভীবাজারের প্রশাসন, যে ভবিষ্যতে যাতে এই ধরনের ঘটনা শুধু মৌলভীবাজার নয়, সারা দেশ জুড়ে কোথাও কেউ করার সাহস দেখাতে না পারে। আমরা এ ধরনের দুর্বলতা প্রশাসনের কাছ থেকে আশা করি নাই। জুলাই পরবর্তীতে যদি আওয়ামী স্বৈরাচারের কোনো দূষর প্রশাসনে থাকে, প্রশাসনকে এবং সরকারকে প্রশ্নবিদ্ধ করার জন্য কোনো ধরনের অ্যাক্টিভিটি করে থাকেন, কোনো ধরনের ভূমিকা পালন করে থাকেন, যে বা যারাই এর পিছনে আছেন সবাইকে আমরা অনুরোধ করব, এই আঞ্জুম শুধু তার মায়ের সন্তান নয়, তার বাবার মেয়ে নয়, এই আঞ্জুম গোটা দেশের সন্তান এবং এই আঞ্জুম হতে পারে একটি দৃষ্টান্ত স্থাপন করতে পারি আমরা এই আঞ্জুম হত্যার বিচারের মধ্য দিয়ে, যাতে এ ধরনের ঘটনা ভবিষ্যতে আর না ঘটে। সবার সার্বিক সহযোগিতা, দোয়া এবং এক্ষেত্রে সর্বাত্মক সহযোগিতা কামনা করছি ব্রাহ্মণবাজার এলাকাবাসীর পক্ষ থেকে আমি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।